সাহিত্য জগতে অসাধারণ অবদানের জন্য বস লেডি অফ নর্থ বেঙ্গলের স্বীকৃতি পেলেন সুলেখা সরকার। গত আটই মার্চ একটি এফ এম চ্যানেলের উদ্যোগে অভিজাত এক হোটেলে উত্তরবঙ্গের বিশেষ বিশেষ ক্ষেত্রে সফল নারীদের সম্মানিত করা হয়। সাহিত্য জগতে অসাধারণ অবদানের জন্য Boss Lady of North Bengal দু হাজার পঁচিশ স্বীকৃতি পান সকলের পরিচিত কবি ও গবেষক সুলেখা সরকার। সুলেখা দেবী দীর্ঘদিন ধরে বস্তি অঞ্চলের মানুষের স্বাস্থ্য, শিক্ষা ও আদিবাসী সম্প্রদায়ের জীবনযাত্রা নিয়ে কাজ করছেন। কেয়ার অফ দার্জিলিং জার্নালের এডিটর সুলেখা সরকার ইতিমধ্যেই তার জার্নালে সাউথ কোরিয়া, চীন, আজারবাইজান, আমেরিকা, তুর্কি, নাইজেরিয়া, ব্রাজিল এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের কবি সাহিত্যিকদের নিয়ে কাজ করছেন। ইংরেজি, হিন্দি এবং বাংলা সাহিত্যে তার দক্ষতা ও নিরলস সৃষ্টি সকলকে মুগ্ধ করে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে তিনি একজন গবেষক হিসাবে সনদপত্র পেয়েছেন। তার উদ্যোগেই দার্জিলিং জেলাকে ভিত্তি করে প্রতি বছর অনুষ্ঠিত হয় দার্জিলিং লিটারারি ফেস্টিভ্যাল, যার অর্থ অঞ্চল থেকে সর্বাঞ্চল।
তার কবিতার প্রতি ভালোবাসা ছোটবেলা থেকেই, বা বলা যায় তার মা বাবার সরকারের হাত ধরে, মা রেবা সরকারের হাত ধরেই তার কবিতার সান্নিধ্যে আসা। এরপর কবিতা, প্রবন্ধ, ভাষা নিয়ে গবেষণা, ফর্টি ফাইভ এরও বেশি ট্রাইবাল গ্রুপের ভাষা ও সংস্কৃতি নিয়ে গবেষণা, তাদের হেলথ অ্যান্ড এডুকেশন নিয়ে কাজ করে চলেছেন। ইউনেস্কোর সাথে বিভিন্ন প্রচেষ্টায় তিনি রিসার্চ যেমন করেছেন, তেমনই শহর শিলিগুড়িকে প্রাক ইতিহাস নিয়ে গবেষণা করেছেন, বই লিখেছেন। তার নানান গবেষণামূলক কাজের জন্য মিনিস্ট্রি অফ হায়ার এডুকেশনের তরফ থেকে প্রশংসিত হয়েছেন বারে বারে। তার অদম্য ইচ্ছে শক্তি আমাদের ইন্সপিরেশন, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় মেয়েরা পারে না এমন কোনো কাজই নেই। Red F M salutes Boss of North Bengal, Missus Sulekha Sarkar ma'am, for her excellence. একবার জোরে হাততালি হয়ে যাক as we welcome her on the stage. I would request everyone to please kindly give a huge round of applause for this wonderful boss lady who's joined us here on the stage. Thank you so much, ma'am. একটু আমাদের সাথে আপনার এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করলে আমরা খুব খুশি হব।
প্রথমেই এখানে যারা বিশিষ্ট জন আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, শ্রদ্ধা শুভেচ্ছা জানাই।
ফার্স্ট অফ অল, আমি যখন এখানে আসলাম, এত লেডিরা সকলেই বসে রয়েছেন, সবাই সফলতার সাথে এখানটায় পৌঁছেছেন, এটা আমার ভালো লেগেছে। কিন্তু এর সাথে একটা দুঃখের খবর এটাও তো যে যেদিন আন্তর্জাতিক নারী দিবস হিসেবে এই দিনটি স্বীকৃতি স্বীকৃতি পেল, সেদিন কিন্তু আমরা সবাই জানলাম যে আমরা দুর্বল, মানে নারীরা দুর্বল। ঠিক কিনা? কে সাপোর্ট করছেন? ঠিক তো? যদি দুর্বল না হতো তাহলে এটা আজকের দিন স্বীকৃতি স্বীকৃতি পেত না, কিন্তু পেল। তো যাই হোক, আমরা অবহেলিত ছোটবেলা থেকে সবাই, আমরা যারা এখানে বসে আছি তারা সবাই জানে কোথাও না কোথাও আমরা অবহেলিত বলেই, পরিস্থিতির শিকার বলেই আজকে আমরা এখানে। অথচ আমরা কিন্তু ওই ম্যাম বলছিলেন, আমরা কিন্তু নকশালবাড়িতে গিয়ে দেখিনি কখনো। যখন আমি উপজাতি নিয়ে কাজ করেছি আমি দেখেছি ধীমাল উপজাতি মাত্র দশ বারো জন বেঁচে রয়েছে, পুরো জাতি ধ্বংস হয়ে যাবে। সেখানে একটি মেয়ে রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত, যিনি কিনা নোবেল পুরস্কার পেয়েছেন, আমাদের বিশ্বকবি বলি যাকে, তার সঙ্গীত তাদের ধীমাল ভাষায় অনুবাদ করছেন এবং সেটি গান করে শোনাচ্ছেন। তাহলে কি সেই লেডিটি লেডি বস হয় না? আজকে বস্তি অঞ্চলে যখন যাচ্ছি কাজ করতে, সেখানে গিয়ে দেখছি আরে মায়েরা কিভাবে প্র্যাকটিস করাচ্ছে বাচ্চাদের, তাদের পড়তে হবে, অথচ মায়েরা পড়াশোনা জানে না, তারা অ আ ক খ এবিসিডি কিচ্ছু জানে না, অথচ তারা এগিয়ে দিচ্ছে। তার বোনটি পড়াশোনা করতে যাচ্ছে না, কেন? তার ভাইটি পড়াশোনা করবে। এই ত্যাগগুলোকে আমরা কোথায় রাখবো? তারা কি লেডি বস নয়? তার মানে আমাদের একটা দায়িত্ব থেকে যাচ্ছে। আমি এখানে যারা আজকে উপস্থিত আছেন সকলকে একটাই কথা বলবো, আমাদের সফলতা তখনই আসবে যখন আমরা সেই প্রান্তিক মানুষগুলোকে নিয়ে চিন্তা করব। প্রান্তিক লেডি, আমাদের যে রুরাল যে এরিয়াগুলো রয়েছে সেখানে যে লেডিরা রয়েছে, যারা তাদের পরিশ্রম দিয়ে একটি নাগরিক তৈরি করে, আমাদের দেশ আমাদের সমাজ তৈরি করার একটা বিরাট জায়গায় অংশগ্রহণ করে চলেছে দিনের পর দিন, আমি বলবো তাদের জন্যে আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে, তা না হলে আমরা কিন্তু অসমাপ্ত। ধন্যবাদ সকলকে। সবচেয়ে আজকের বড় কথা যে রেড এফ এম আমাদের সম্মানিত করলো, আমাদের সম্মান দিল। আমরা এই সম্মানটা প্রতিদিনের জন্য নয়, আমরা আজকে রেড রেড এফ এম কে ধন্যবাদ জানাচ্ছি যে তারা অন্য দৃষ্টি দিয়ে না দেখে আমাদের হাতে একটি মেমেন্টো তুলে দিল। তার মানে এটাই যে আমাদের দায়িত্ব আরো বেশি বাড়লো। ধন্যবাদ সকলকে।